নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো তার লেখক তারাপদ রায়ের লেখা গল্প রেল বাজার স্টেশন। ঘটনাটি ঘটেছিল মফস্বলের রেল লাইনের একেবারে শেষ স্টেশনে। শেষ স্টেশন মানে এরপরে আর কোনো রেল লাইন নেই। এই পর্যন্ত রেলগাড়ি এসে তার যাত্রা শেষ হয়ে যায়, এরপর আবার ফিরে যায় বড় শহরে। রেল পরিভাষায় যাকে বলে আপ ট্রেন, এই লাইনে সেই আপ ট্রেনের এটাই শেষ স্টেশন। আপাতত রচনার সুবিধার জন্য ধরে নেওয়া যাক আমাদের এই শেষ স্টেশনের নাম রেলবাজার। যদিও সত্যি সত্যি স্টেশনের নাম রেলবাজার নয়, কিন্তু স্টেশনের কাছে একটা বাজার আছে, সে থাকুক। আমাদের এই সামান্য রম্য কাহিনীর একজন নায়কও আছেন। আবার ধরে নেওয়া যাক তার নাম রম্যনাথ বাবু। একদিন ভর দুপুরবেলায় রেলবাজার স্টেশনের একটি ট্রেনের কামরায় বসে আছেন রম্যনাথ বাবু। ডাউন ট্রেনের গোড়ায় এবং আপ ট্রেনের শেষের এই স্টেশনে থাকেন রম্যনাথ বাবু। যেহেতু রেলবাজার অত্যন্ত প্রত্যন্ত জায়গা, নিতান্ত খোলামেলা মফস্বল, এখানে লোকজন একটু আপন আপন, কাজকর্মও একটু ছুটছাট। একটা বুড়ো মহা নিম গাছের নিচে টিকিট কাউন্টার, সেই সঙ্গে ওয়েটিং রুম, স্টেশনের মাস্টারের ঘর এবং অন্যান্য যা কিছু। রেলবাজার প্যাসেঞ্জার দুপুর সাড়ে এগারোটায় আসে রেলবাজার স্টেশনে, তারপর ফিরে যায় বারোটায়। এই দুপুর বারোটায় ট্রেন ফেরত যায়, তেমন যাত্রী হয় না। অবশ্য এই স্টেশনে ট্রেন ঢিলে ঢালাভাবে যায়। তবে আজ রম্যনাথবাবু এই ট্রেনে উঠেছেন, তাই গল্প তাকেই নিয়ে, সুতরাং এর জন্যই ট্রেন যাবে। কিন্তু গোলমাল শুরু হলো ট্রেন ছাড়ার পনেরো মিনিট আগে, ওই পৌনে বারোটায়। নির্দিষ্ট সময় পনেরো মিনিট আগেই ওই পৌনে বারোটা নাগাদ ট্রেনটা হুশহাস করে যাত্রা শুরু করল। প্রায় খালি কামরায় সুবিধা মতন জানলার পাশে বসে রম্যনাথবাবু পনেরো মিনিট আগে গাড়ি ছাড়ায় যার পরানায় আনন্দিত হলেন। তার একটা কারণ মাত্র কয়েক সপ্তাহ আগে।
তিনি খবরের কাগজে একটা চিঠি দিয়েছিলেন এবং আশ্চর্য, সেই চিঠিখানা ছাপা হয়েছিল। সে চিঠির বক্তব্য ছিল যে রেলবাজার স্টেশন অতি গুরুত্বপূর্ণ স্থান, সেখান থেকে কোনো প্যাসেঞ্জার গাড়ি ঠিক সময় ছাড়েও না, পৌঁছায়ও না, সেখানে খুব অনাচার চলছে। আজ নির্দিষ্ট পনেরো সময়ের পনেরো মিনিট আগে ট্রেনটা ছাড়তে দেখে রম্যনাথবাবু খুব আহ্লাদিত হলেন। এই ভেবে খুশি হলেন যে তার চিঠি পড়ে রেল কর্তৃপক্ষের টনক নড়েছে। অবশ্য তার ভেবে দেখা উচিত ছিল কোনো ট্রেনও নির্দিষ্ট সময়ের পনেরো মিনিট পূর্বে ছেড়ে যাওয়া রীতিমতন অনাচার। বহু যাত্রী এর জন্য বিনা কারণে নিজেদের বিনা দোষে ট্রেনটি ফেল করবে। কিন্তু আসল ঘটনা অন্যরকম। ট্রেনটি ছাড়ল বটে পনেরো মিনিট আগে, কিন্তু প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পঞ্চাশ ষাট মিটার এগিয়ে হঠাৎ ঘ্যাঁচ করে থেমে গেল। তারপর গাড়িটা ধীরে ধীরে ব্যাক করে প্ল্যাটফর্মে এলো। অনেক সময় বিশেষ কারণে রেলগাড়ি স্টেশন থেকে বেরিয়ে গিয়ে ফিরে আসে, হয়তো জরুরি মেরামত প্রয়োজন কিংবা ফায়ারম্যান সাহেব আত্মহারা হয়ে প্ল্যাটফর্মে তাস খেলছিলেন সঙ্গীদের নিয়ে, খেয়াল করে ইঞ্জিনে ওঠেননি। হয়তো আবার এমনও হতে পারে শেষ মুহূর্ত গার্ড সাহেব তার টিফিনের বাস্কটি স্টেশন মাস্টারের ঘরেই ফেলে গেছেন। গার্ড সাহেবের স্ত্রীর হাতে গড়া রুটি আর আলু চচ্চড়ি, সেই লোভনীয় খাদ্য উদ্ধার করার জন্যই ট্রেনটির প্রত্যাবর্তন। এসব ক্ষেত্রে ট্রেনটি ফিরে এসে ত্রুটি সংশোধন করে সঙ্গে সঙ্গে রওনা হয়। কিন্তু রেলবাজার স্টেশনের আজকের পৌনে বারোটা ট্রেনটি তা করল না। স্টেশনে ব্যাক করে ফিরে এসে আবার পঞ্চাশ ষাট মিটার দূরে গিয়ে একটু থেমে পুনরায় ব্যাক করে প্ল্যাটফর্মে ফিরে এলো। এবং একবার দুইবার নয়, এরকম পরপর সাতবার ঘটল। ট্রেনটি স্টেশন ছেড়ে সামান্য এগিয়ে গিয়ে তারপর থেমে তারপর ব্যাক করে স্টেশনে আসে। ক্রমাগত এগোনো আর পিছানো চলতেই থাকে। রম্যনাথবাবু লক্ষ্য করলেন ট্রেনটির গার্ড সাহেব, টিকিটে চেক চেকার সাহেব, এমনকি রেলবাজার স্টেশনের স্টেশন মাস্টার পর্যন্ত গম্ভীর হয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেনটির এগানো পেছানো পর্যবেক্ষণ করছেন। মাঝে মধ্যেই গাড়িটির এবমিম্ব আচরণে হর্ষধ্বনি করছে।
অবশেষে ধৈর্য, ওই যাকে বলে সহ্য করার ক্ষমতা নষ্ট হয়ে গেলে রম্যনাথবাবুর। সপ্তমবারের পর অষ্টমবার যখন ট্রেনটি ব্যাক করে আসে, আবার স্টেশনে প্রত্যাবর্তন করলো, রম্যনাথবাবু চিৎকার করে কর্কশ গলায় প্রশ্ন করলেন, স্টেশন দণ্ডায়মান স্টেশন মাস্টার এবং অন্যান্য রেল কর্মচারীদের একই রকম রেলগাড়ি মশাই, এটা কি আর কি হচ্ছে আধ ঘন্টা ধরে? স্টেশন চত্বরে গার্ড সাহেব জবাব দিলেন, মোটা ইয়ার কি নয়। গার্ড সাহেব কণ্ঠস্বর আর শোনা গেল না। ততক্ষণে ট্রেন আবার সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। তবু একটু পরে ট্রেনটি স্টেশনে ব্যাক করে ফিরে আসতেই আগের উত্তরে খেই করে রম্যনাথবাবু জানলা দিয়ে মুখ বাড়িয়ে গার্ড সাহেবকে জিজ্ঞাসা করলেন, ইয়ার কি নয়, এটা কি ছেলে খেলা নাকি? বারবার ছাড়ছে, ফিরে আসছে, ফিরে আসছে, ছাড়ছে। এবার আর গার্ড সাহেব নয়, স্বয়ং স্টেশন মাস্টার মশাই জবাব দিলেন, মোটেই ছেলে খেলা নয়, আমাদের রেলগাড়ির ড্রাইভার সাহেব তার ছেলেকে রেলগাড়ি চালানো শেখাচ্ছেন। এর জবাবে হতভম্ব রম্যনাথবাবু কী যেন বলতে যাচ্ছিলেন, ততক্ষণে ট্রেনটা আবার হুশ করে ছেড়ে দিয়েছে। তাড়াতাড়ি ছুটে গার্ড সাহেব, টিকিট সাহেব ট্রেনটায় উঠে পড়লেন। ট্রেনটা সত্যিই ছাড়ল। ষাট মিটারের সীমা অতিক্রম করে রেলবাজার প্যাসেঞ্জার এতক্ষণে রওনা হলো। তবু রম্যনাথবাবুর মনে একটাই খটকা রয়েছে, রেলগাড়িটা কে চালাচ্ছে, ড্রাইভার সাহেব না ড্রাইভার সাহেবের ছেলে? নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।